Hello everyone, Louvre museum থেকে আমি সোমা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্যারিস ট্যুরের প্রথম পর্ব আগেই প্রকাশ করে দিয়েছি, যারা যারা মিস করেছেন অনুরোধ রইল ঘুরে দেখার। আর যারা যারা অলরেডি দেখে ফেলেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ লুভর মিউজিয়ামের পর্বটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আপনাদের ভালোবাসা আর আগ্রহে আজ আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখবেন। চলুন প্যারিস তথা ফ্রান্সের বিখ্যাত ও ঐতিহাসিক Louvre museum. Louvre মিউজিয়ামের এই চত্বর অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। ফরাসি বিপ্লব, গিলোটিনের মর্মস্পর্শী হৃদয় বিদারক ঘটনা জড়িয়ে আছে এই চত্বরে। এই ডেলা কনকার্ডে হচ্ছে তার উদাহরণ। এই শহরের আনাচে কানাচে যেন ইতিহাস কথা বলে, আর সেই সবকে সরিয়ে রাখলে ন্যাচারাল বিউটি তো একেবারে অসাধারণ।
ডেলা কনকর্ড আর আলেকজান্ডার ব্রিজ তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলছি লুভর মিউজিয়ামের দিকে। এখন আমরা লুভর মিউজিয়ামটা দেখবো। এখন কটা বাজে? দুপুর একটা মতো বাজে, একটা প্রায় বাজে, একটাতে।
আমাদের কিন্তু একটা দশে লুভর মিউজিয়ামের টিকিট কাটা ছিল, কিন্তু ওই যে বললাম এর প্রাকৃতিক সৌন্দর্য একেবারে অসাধারণ। রেন চত্বর আর আলেকজান্ডার ব্রিজের ওখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। ওই চত্বরটা এতটা সুন্দর যে আমাদের একটু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করতে করতেই অনেকটা সময় লেগে গেছে। আর এই যে দেখুন, আমরা এখন যাচ্ছি লুভর মিউজিয়ামের দিকে, আর এটা হচ্ছে নেপোলিয়নের গার্ডেন। এই গার্ডেনটা অতিক্রম করেই আমাদের চলে আসতে হবে লুভর মিউজিয়ামের দিকে। আর যেহেতু একদিন পরে ক্রিসমাস, তাই পেয়ে গেলাম সান্টারও দেখা। আমরা এখন চলে এসেছি একেবারে লুভর মিউজিয়ামের সামনে। আর লুভর মিউজিয়াম দেখতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে থেকে অনলাইনে টিকিট কেটে রাখতে হবে, আর পিক সিজনে এলে তো অবশ্য করেই রাখতে হবে। সঙ্গে সঙ্গে টিকিট কেটে কিন্তু লুভর মিউজিয়াম দেখা একেবারে অসম্ভব। আমি এখন যেটাকে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করছি সেটাই হলো ঐতিহাসিক লুভর মিউজিয়ামের পিরামিড আকার প্রবেশপথ। এটা দিয়েই আমাদেরকে যেতে হবে লুভর মিউজিয়ামের একেবারে ভেতরে। পৃথিবীতে যে কটা বিখ্যাত মিউজিয়াম আছে তার মধ্যে সবচেয়ে বেশি মানুষ যেটা দেখতে আসে সেটা হলো প্যারিসের লুভর মিউজিয়াম। এখন ডিসেম্বরের শেষ সপ্তাহ, প্রচণ্ড ঠান্ডাতেও দেখতে পাচ্ছেন লুভরের চারপাশে কত শত মানুষের ভিড়। এরা সবাই কিন্তু বিভিন্ন স্লটে মিউজিয়ামে ঢোকার জন্য অপেক্ষা করছে। এবার আসি লুভর মিউজিয়ামের টিকিটের দাম প্রসঙ্গে। আমার মেয়ের যেহেতু সতেরো বছরের নিচে বয়স, তাই ওর কোনো টিকিট লাগেনি। আর আমাদের দুজনের জন্য লেগেছে বাইশ ইউরো করে। আর এটা কিন্তু সিজন বিশেষে টিকিটের দামের হেরফের হয়।
এবার একটু বলি Louvore museum সম্পর্কে। Louvore museum এখন মিউজিয়াম হলো, একদা এটি ছিল রয়্যাল রেসিডেন্স, যেটা বারোশো শতকে প্রথম তৈরি হয়েছিল। পরে বিভিন্ন সময়ে এটাকে রিনোভেট করা হয়েছিল। সতেরোশো তিরানব্বই সালে ফরাসি বিপ্লবের পর থেকে রয়্যাল রেসিডেন্সকে পরিণত করা হলো মিউজিয়ামে। ভেবেই অবাক লাগে, একসময় এই বিল্ডিংগুলোতেই নাকি নেপোলিয়ন বোনাপার্ট থেকে রাজা চতুর্থ হেনরিরা সবাই বসবাস করতেন। কেমন ছিল তাদের বিলাসবহুল প্রাসাদ রয়েছে Louvore মিউজিয়ামের ভেতরেই। এই মিউজিয়ামে রয়েছে মোট পাঁচটা লেভেল, আর সেটাকে ফরাসি ইতিহাস অনুসারে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটার নাম সুলি, যেটা কিনা চতুর্থ লুইয়ের সময়কাল, আর দ্বিতীয়টা রিচলু, ফরাসি উচ্চারণে সেটা অন্যরকমও হতে পারে, যেটা ত্রয়োদশ লুইয়ের সময়কাল, আর তৃতীয়টা ডেনন, যেটা Louvore মিউজিয়ামের ফার্স্ট ডিরেক্টর যিনি ছিলেন তার সময়কাল হিসাবে চিহ্নিত করা হয়েছে। সত্যি কথা বলতে কি, পুরো মিউজিয়ামটা এতটাই বড় যে পুরোটা ঘুরতে হলে মোটামুটি একটা বেলারও বেশি সময় লাগবে। যাবার আগে যার যে বিষয়ে ইন্টারেস্ট আছে সেটা আগে থেকে ঠিক করে ঘোরাই ভালো। আর এটা হচ্ছে Louvore মিউজিয়ামের সেই বিখ্যাত পিরামিড আকার প্রবেশপথ, আর এখন আমরা আছি হচ্ছে সেই পিরামিডের একেবারে ভেতরে।
এরকম ম্যাপ পাওয়া যাবে, ঠিক আছে? ম্যাপ দেখে ঘুরতে হবে, ম্যাপ ছাড়া এই মিউজিয়ামে ঘোরাটা খুবই টাফ। প্রচুর জিনিস আছে, অনেকটা বড়। এই হচ্ছে ম্যাপে ভেতরে। আমাদের মেন টার্গেট হচ্ছে এইটা, এটা দেখো মোনালিসার, মোনালিসার ছবিটা আমাদের মেন দেখা।
এত লোকের ভিড়ে আর কি আর ঘোরা যাবে?
হ্যাঁ।
বলছি এত লোকের ভিড়ে আর কি আর ঘোরা যাবে?
আসলে এই কথাটা আমি কেন বলেছি জানেন? দুপুর দেড়টার সময় Louvore মিউজিয়ামের ভেতরে দেখি একেবারে থিকথিকে ভিড়। এই এত ভিড়ে কিভাবে Louvore museum ঘুরে দেখা যাবে সেটা একটা সত্যিই চিন্তার বিষয় ছিল। Louvore museum দেখতে গিয়ে নাইনটি পার্সেন্ট মানুষ যে ভুলটা করে সে ভুলটা কিন্তু আমরাও করেছি, ওই মোনালিসা ছবিটাকে টার্গেট করতে গিয়ে। সেখানে গিয়ে যখন আপনি পৌঁছাবেন তখন দেখবেন যে চারিদিকে একেবারে লোকজন থিকথিক করছে, ছবিটাকে তো ঠিক করে দেখতেই পাওয়া যায় না। মোনালিসার ছবি তো অবশ্যই দেখবেন, তার আগে নিজের পছন্দের জায়গাগুলো আগে ঘুরে তবেই কিন্তু মোনালিসার ছবি দেখতে যাবেন।
আর ভেতরে ঢোকার আগে একটু সামান্য খাবার আর জলের বোতল তো অবশ্যই নিয়ে যাবেন। ভেতরে কিন্তু রেস্টুরেন্ট, ক্যাফে সবই রয়েছে, তবে সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। অবশেষে আমরা এসে উপস্থিত হলাম পৃথিবী বিখ্যাত গ্রিক ও রোমান স্কাল্পচারের জাদুতে। কি অসাধারণ সব শিল্পকর্ম, এত নিখুঁত মনে হচ্ছে যেন ওরা জীবন্ত আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। এখানের এই এতগুলো স্কাল্পচারের মধ্যে এই স্কাল্পচারটা কিন্তু আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। এটা বিখ্যাত ইটালিয়ান পোয়েট এরিস্টোর এপিক পয়েম দ্বারা অনুপ্রাণিত। এই মূর্তিটি হলো অরল্যান্ডো ফুরিসোর, যিনি ছিলেন একজন বিখ্যাত যোদ্ধা, যিনি পাগলের মতো ভালোবাসতেন অ্যাঞ্জেলিকাকে। প্রেমিকার জন্য তিনি কাঁদছেন, ধ্বংস করছেন সমস্ত প্রকৃতিকে, যাদের জন্য তিনি তার প্রেমিকাকে পাননি। সত্যি এতটা কষ্ট এই মূর্তিটার মধ্যে রয়েছে যে আমি অবাক হয়ে কিছুক্ষণ এটাকে দেখছিলাম। আমার সামনের এই স্কাল্পচারগুলো রয়েছে সব লেভেল ওয়ানে। এগুলো হচ্ছে ফ্রান্সের বিখ্যাত বিখ্যাত সব মানুষের স্কাল্পচার। আর এগুলো দেখতে দেখতে চলে এলাম একজন বিখ্যাত ফরাসি মনীষীর সামনে। ইনি হলেন সেই বিখ্যাত ব্যক্তি যার নাম জেন ব্যাপটিস্ট পকুইলেন, যিনি মলেরি নামে বেশি বিখ্যাত। তিনি ছিলেন ফরাসি সাহিত্যের একজন বিখ্যাত অ্যাক্টর, একাধারে কবি, প্লে রাইটার, যার অবদান ফরাসি সাহিত্যে ও বিশ্ব সাহিত্যে অসীম। আসলে এখানে এত বিখ্যাত বিখ্যাত সব মানুষের স্কাল্পচার রয়েছে যে আমার মতো ক্ষুদ্র জ্ঞান নিয়ে তাদের সবার প্রতিভাকে ব্যক্ত করা সম্ভব নয়। তবে যেটুকু পেরেছি আমি চেষ্টা করছি আপনাদেরকে তুলে ধরতে। আর এখন আমরা চলে আসব একটা স্বপ্নের দুনিয়ায়। এখানে চারদিক দেখতে দেখতে আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, তখনকার দিনে রাজা রাজরারা এরকম প্রাসাদে থাকতেন কি করে? তাদের কি সত্যি এরকম প্রাসাদে ঘুম আসতো? কেন আমি কথা বলছি তার প্রমাণ আপনারা একটু বাদেই পাবেন, কারণ আমরা এখন যাচ্ছি নেপোলিয়ন থ্রি বোনাপার্টের অ্যাপার্টমেন্টে।
বাহ বাহ বাহ।
তো হ্যাঁ, থাকতো এটাতে।
নেপোলিয়ন বোনাপার্টের এই অ্যাপার্টমেন্টেই আমরা দেখতে পেলাম একটা বিশাল বড় ডাইনিং হল। পরপর সাজানো রয়েছে অনেকগুলো চেয়ার। যে নেপোলিয়ন কিনা একসময় পুরো ইউরোপকে শাসন করেছেন, তার আবাসন তো এরকমই হওয়ার কথা ছিল। ইতিহাসের বইয়ের পাতায় একসময় যে নেপোলিয়ন বোনাপার্টের ইউরোপ জয়ের গল্প শুনেছিলাম, তার প্রাসাদ এখন আমার চোখের সামনে। এই এক অন্য রকমের অনুভূতি বলা যায়।
এই এত সুন্দর একটা পেন্টিং, এগুলো কিন্তু সব কাপড় দিয়ে তৈরি, কাপড়ের উপর করা হয়েছে। এই যে এগুলো সব কাপড়, কাপড়ের উপর পেন্টিংটা করা হয়েছে।
সতেরোশো সাতচল্লিশ থেকে আঠারোশো পঁচিশ এই সময়ের মধ্যেই কিন্তু এই ইসলামিক আর্ট পেইন্টগুলো করা হয়েছে কাপড়ের উপরে। এত বছর আগে এত সুন্দর সূক্ষ্ম কারুকাজ কাপড়ের উপর করা হয়েছে এবং পুরোটাই করা হয়েছে সুতো দিয়ে। কাপড়ের রং, নকশা কোনোটিই এখনও মলিন হয়নি। আর এগুলো দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছিল আমাদের প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী একটা শিল্পের কথা, আর সেটা নকশি কাঁথা। আমাদের মা, ঠাকুমা, দিদিমারাও সেই সময়ে নকশি কাঁথার উপর নানা রকম নকশা করতেন। আমার সামনের এই পটারি শিল্পগুলোও কিন্তু ইসলামিক কারুকার্যেরই নিদর্শন। লুভর মিউজিয়ামের এই সংগ্রহশালায় রয়েছে ফ্রান্সের বিভিন্ন সময়ে রাজা ও রানীদের ব্যবহৃত হিরে জহরতের তৈরি মুকুট, আংটি, হারের সংগ্রহশালা হিসাবে। যদিও আমার ভিডিওতে আমি সেগুলো তুলতে মিস করে গেছি। আসলে এগুলোর তুলনায় গ্যালারির উপরের ছাদ আমাকে বেশি আকর্ষণ করেছিল। উপরের ছাদের ওই চিত্রকলাগুলো হচ্ছে আমাদের রাশিচক্রের চোদ্দোটা রাশির চিত্ররূপ।
আমাদের রাশিচক্রের চোদ্দোটি রাশিরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য, আর সেগুলির নামকরণ করা হয়েছে ওই বিশেষ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। আর উপরের গ্যালারির ছাদে নিপুণভাবে তা তুলে ধরা হয়েছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম মোনালিসা পেন্টিংয়ের গ্যালারিতে। পৃথিবীতে যত রকমের পেন্টিং রয়েছে তার মধ্যে সবচেয়ে মূল্যবান পেন্টিং হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির এই মোনালিসা, যার দাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে নিয়েছে দু হাজার তেইশ সালে, যার দাম ওয়ান বিলিয়ন ডলার। এটি একসময় নেপোলিয়ন বোনাপার্টের বেডরুমে শোভা পেত। সতেরোশো সাতানব্বই সাল থেকেই এটা এখানে রাখা হয়েছে। তবে উনিশশো এগারো সালে এটি চুরি হয়ে যায়। যিনি চুরি করেন তার মতে এটা ফ্রান্সের নয়, ইতালির সম্পত্তি, যেহেতু এটার পেন্টার হচ্ছেন একজন ইটালিয়ান। তবে এটা মানতেই হবে, যিনি চুরি করেছিলেন তার চুরি করার একটা যুক্তি আছে। ঐতিহাসিক লুভর মিউজিয়ামে ঐতিহাসিক মোনালিসার পেন্টিং দেখতে গিয়ে সে এক ঐতিহাসিক অভিজ্ঞতা হয়েছিল বলতে পারেন। এত ভিড় মোনালিসার পেন্টিংয়ের সামনে যে মোনালিসার ছবিটা ঠিকমতো দেখাই যাচ্ছিল না। লোকজন যেন ওই পেন্টিংটার সামনে একেবারে থমকে দাঁড়িয়ে রয়েছে, নড়াচড়া তো কেউ করছিলই না। প্রায় এক ঘন্টা মতো ওইখানে দাঁড়িয়ে থাকার পর আমরা শেষ পর্যন্ত মোনালিসার পেন্টিংটাকে দেখতে পেয়েছি। বিকেল সাড়ে চারটের সময় আমাদের Louvore museum ঘোরা শেষ হলো। বাইরে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে অপেক্ষা করছিলাম সন্ধে নামার। ভাবলাম ক্রিসমাস উপলক্ষে বেশ সুন্দর একটা আলোকসজ্জা দেখতে পাবো, কিন্তু সন্ধ্যার সময় দেখতে পেলাম প্যারিসে ক্রিসমাস উপলক্ষে সেরকম কোনো আলোকসজ্জাই নেই। এই ব্যাপারে প্যারিস আমাকে ভীষণভাবে হতাশ করলো। তবে সন্ধ্যার সময় লুভর মিউজিয়ামের একটা অন্য রূপ চোখে পড়ল, এই এক অন্য মায়াময় জগৎ যেন। তো আমার সঙ্গে আপনাদের Louvore museum ঘুরতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এত বড় একটা মিউজিয়াম একবেলায় তো ঘুরে দেখা সম্ভব নয়, তবে আমরা টার্গেট করে গিয়েছিলাম কী কী জিনিস দেখব এবং সেগুলো আমরা সুন্দরভাবে দেখে নিয়েছি। তবে প্যারিস তো শুধু Louvore museum দিয়েই শেষ হয় না, আরও অনেক কিছুই এখনও বাকি রয়ে গেছে। প্যারিস ভ্রমণের শেষ পর্ব নিয়ে আমি খুব শিগগিরই হাজির হচ্ছি, আর সেখানে আমরা দেখব মন্টমার্ত্রে থেকে বিখ্যাত আইফেল টাওয়ারের কিছু লোভনীয় আর আকর্ষণীয় জিনিস। আর সেগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে।